Hosanna, Hosanna, Hosanna in the highest.
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু। খ্রিস্টে আমার প্রিয়জনেরা, আজকে বড়দিন, আমাদের মহা আনন্দের দিন, খুশির দিন, আশীর্বাদের দিন, অনুগ্রহের দিন। বিভিন্ন কথায় বড়দিনকে আমরা ব্যাখ্যা করতে পারি। আপনাদের সকলকে বড়দিনের শুভেচ্ছা এবং প্রীতি জানাচ্ছি। বড়দিনের আনন্দ আপনাদের ঘরে, আপনাদের যারা আছে তাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়তে প্রার্থনা করি এবং আশীর্বাদ করি। বড়দিনের প্রয়োজনেরা আকর্ষণ কি আছে একটু লক্ষ্য করলে আমরা বুঝতে পারি, বড়দিনের আকর্ষণ হচ্ছে সেই গোশালা। ছোটোবেলা থেকে প্রিয়জনেরা এখন পর্যন্ত বড়দিনের সময় আমরা কি মনে করি? সেই ছোট্ট গোশালার কথা। আমরা বিশ্বাস করি সে গোশালাতে আমাদের পরিত্রাতা ত্রাণকর্তা প্রভু যিশু জন্ম নিয়েছে। তাহলে বড়দিনের প্রয়োজনেরা আমাদের এই সময় আমাদের শ্রদ্ধা, আমাদের লক্ষ্য, আমাদের দৃষ্টি সব সে গোশালা দিকে রাখতে হবে। তাহলে সেই গোশালার কথাগুলো আজকে আপনাদের কাছেও আমি রাখতে চেষ্টা করি। সে গোশালা প্রিয়জনেরা কিসের প্রতীক? সেই গোশালা হচ্ছে প্রিয়জনেরা যারা যিশুকে, ঈশ্বরকে খুঁজবে তাদের প্রতীক। ঈশ্বরের বাণী বলছে প্রিয়জনেরা, প্রবক্তা জেরেমিয়া অধ্যায় উনত্রিশ, ঈশ্বরের বাণী বলছে, তোমরা আমাকে অন্বেষণ করবে এবং সমস্ত হৃদয় দিয়ে যখন অন্বেষণ করবে তখন আমাকে পাবে। বড়দিনেরও একই অবস্থা প্রিয়জনেরা, যারা শিশু যিশুকে খুঁজবে তারা সকলে প্রভুর সেই বাণী আছে, চাও তোমরা পাবে, তোমরা অন্বেষণ করো তাহলে খুঁজে পাবে, দরজায় ঘা দাও, তোমাদের জন্য দরজা খুলে দেওয়া হবে। দ্বিতীয় কথা প্রিয়জনেরা, বড়দিন প্রিয়জনেরা আমাদের পরম দেশের, নাহলে প্রিয়জনেরা সেই গোশালা আমাদের পরম দেশের প্রতীক। গোশালাতে প্রিয়জনেরা পরিবার আছে, গোশালাতে প্রিয়জনেরা জানবর আছে, গোশালাতে প্রিয়জনেরা সব কিছু আছে, স্বর্গদূত আছে প্রিয়জনেরা। তাহলে পৃথিবী এবং স্বর্গের প্রিয়জনেরা সেই একত্রিত অবস্থা, তার জন্য তা সেই অবস্থাকে আমরা বলতে পারি সে পরম দেশ, নাহলে প্যারাডাইস। তাহলে গোশালাতে যখন, গোশালার সামনে যখন দাঁড়াবে সে পরম দেশের সেই অবস্থা প্রিয়জনেরা, পরিবেশ আপনাদের সকলে মনে আসতে আমি প্রার্থনা করি। তৃতীয় কথা প্রিয়জনেরা, সে গোশালা প্রিয়জনেরা যারা নম্র আছে তাদের প্রতি, সে গোশালাতে যদি প্রবেশ করতে গেলে আমাদের সকলকে নত হতে হবে, তবে প্রিয়জনেরা সেই গোশালা আমাদের চোখে পড়বে। তাহলে সে নম্রতা এ বড়দিনের সময় সে নম্রতার আবরণ পরে বড়দিন পালন করতে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ করছি। এই গোশালা প্রিয়জনেরা যারা তিরস্কৃত তাদের জায়গা, তার জন্য প্রিয়জনেরা সবাই মানে শিশু যিশুকে খুঁজে পাবে তা নয়, কিন্তু যারা তিরস্কৃত আছে সেই জায়গায় প্রিয়জনেরা জোসেফ এবং মেরি জায়গা পায়নি, তার জন্য তারা তিরস্কৃত হয়েছে। তার জন্য তাদের জন্য সেই গোশালাতে তাদের প্রথম জাত সন্তানকে প্রিয়জনেরা প্রসব করতে হলো। পরবর্তী কথা প্রিয়জনেরা, বড়দিনের আকর্ষণ কি আছে? শিশু যিশু। তাহলে আমাদের সকলের দৃষ্টি এই বড়দিনের সময় শিশু যিশুতে রাখতে আপনাদের সকলকে আমি আমন্ত্রণ করছি। যেমন যিশু বললেন, তোমরা যদি মন পরিবর্তন না করে শিশুদের মতো না হলে স্বর্গরাজ্যে কোনো মতো প্রবেশ করতে পারবে না। গোশালা প্রিয়জনেরা সেই আলোর প্রতীক প্রিয়জনেরা। পণ্ডিতেরা প্রিয়জনেরা যখন সেই গোশালা দিকে যাত্রা করলো, সেই আলো প্রিয়জনেরা তারা তাদের রাস্তা দেখিয়েছিল। এমন জায়গায় তারা এসে দাঁড়ালো যেখানে জোসেফ, মারিয়া এবং শিশু যিশু আছে। তার জন্য আমি বলছি এই গোশালা প্রিয়জনেরা আমাদের এমন একটা আলো প্রদান করবে। এই বছরে যখন গোশালার সামনে দাঁড়াবেন, আপনাদের সকলের জীবনে এই গোশালা আলো প্রদান করতে আমি প্রার্থনা করছি। এই গোশালা প্রিয়জনেরা আমাদের এমন একটা প্রেরণা প্রদান করবে, যারা সেই গোশালা দর্শন করবে, নাহলে গোশালাতে যারা প্রবেশ করতে পারবে তাদের জীবনটা আলাদা হয়ে যাবে। যেমন পণ্ডিতরা প্রিয়জনেরা শিশু যিশুর খোঁজ পাওয়ার পর তারা আলাদা জায়গায় তাদের নিজের দেশে চলে গেল। আবার প্রিয়জনেরা এই গোশালা আমাদের জীবনে প্রিয়জনেরা কিছু না কিছু দিতে, যেমন পণ্ডিতরা প্রিয়জনেরা তাদের যা কিছু ছিল রত্নপেটিকা খুলে তারা সমর্পণ করলো বলছে। এই বড়দিনের সময় প্রিয়জনেরা যা কিছু আমাদের আছে, নাহলে সেই গোশালা আমাদের এমন একটা প্রেরণা দিতে, আমাদেরও জীবনটা প্রিয়জনেরা ভাগ করতে, অন্যদের জন্য দিতে। এই গোশালা প্রিয়জনেরা আমাদের শান্তির প্রতীক, স্বর্গদূতের সেই আওয়াজ প্রিয়জনেরা পৃথিবীতে যারা শান্তি খুঁজে তাদের জন্য শান্তি নেমে এলো। গোশালা প্রিয়জনেরা এমন জায়গায় প্রভু যিশুর জন্ম হয়েছে বেথলেহেম, সেই জায়গা প্রিয়জনেরা শেষে আমাদের চিরস্থায়ী সে রুটির গৃহ হবে।
বেথলেহেম মানে প্রিয়জনেরা রুটির গৃহ, যিনি আমাদের রুটি হবে, রুটি দাদা হবে, তার জন্ম প্রিয়জনেরা সেই রুটির গৃহে হয়েছে। আমাদের সকলে রুটি তিনি পরিণত হয়েছে। যিশু বললেন, আমি স্বর্গ থেকে নেমে আসা জীবন্ত রুটি। যখন এই বড়দিন পালন করবেন তখন প্রিয়জনেরা সৎচিন্তাগুলো, সৎ কথাগুলো, সেই গোশালা যেমন প্রদান করে আপনাদের জীবনে বড়দিনে সেই রকম ভালো চিন্তাগুলো এই বড়দিন প্রদান করে প্রার্থনা করে আপনাদের সকলকে আরেকবার বড়দিনের শুভেচ্ছা এবং প্রীতি জানিয়ে ডিভাইন লাভ নির্জন ধ্যান কেন্দ্র থেকে আপনাদের ভাই বোনেরা সকলকে জয় যিশু।
Hosanna in the highest.